গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? sahasessionfamilyর নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই হচ্ছে একটু কাজটা বেশি থাকে। তো আমি আগের দিন রাত্রিবেলায় বাসন টাসনগুলো একটু ধুয়ে রাখি এবং সব কিছু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ সকালবেলা যদি করতে যাই তাহলে একটু লেট হয়ে যায়। তো এখানে আমি বেগুন ভাজাটা করে নিয়েছি, আর সাথে এখন শাক ভাজাটা, এটা হচ্ছে বেতো শাক, কিন্তু বা শাকটা আমি একটু আজকে বড় বড় করেই কেটে নিলাম, খুব বেশি ঝিরি করে কাটতে পারিনি। আর এখানে আমি একটু উপমা তৈরি করব, কারণ মেয়ে যেহেতু স্কুলে যায়নি, ওর নাকি আজকে পড়া আছে অনেকগুলো, তো সেই কারণে বললাম স্কুল যাব না, তো বললো একটু উপমা করে দাও। অ্যাকচুয়ালি কী হয় জানেন, আমি যখন উপমা করতে যাই উপমাটা না জড়িয়ে যায়। আমি হয়তো জলটা একটুখানি পরিমাণে বেশি দিই, সেই কারণে হয়তো জড়িয়ে মানে জড়িয়ে যায়। তো আজকে ওই কারণে একটু এক্সপেরিমেন্ট করব যে জুড়ো জুড়ো করা যায় নাকি, তাই জলটা একদম অল্প পরিমাণে দিয়েছি। আর এইবার মানে এইভাবে হালকা করে করে নাড়তে থাকবো, নেড়ে দিয়ে দেখবো। এবার আমার একটু ভয়ও লাগছিলো প্রথমটায় যে হবে কি হবে না, কিন্তু দেখলাম যে না, বেশ ভালোই হয়েছে, ঝুরো ঝুরো হয়েছে। আর ওকে এখন এখান থেকে তুলে খেতে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এলাম ছাদে। তো ছাদে এসে দেখুন এই যে আমাদের কাছে কি সুন্দর ডালিয়া ফুলগুলো ফুটেছে। ক্যামেরাতে একটু ফেড দেখাচ্ছে কালারটা, কিন্তু কালারটা আর একটু ডিপ। তো ওই ফুলগুলো না কি বলবো, এতটাই সুন্দর হচ্ছিল, তা আমি ভাবলাম আপনাদের দুদিন পরেই দেখা দেখাবো, কিন্তু এর মধ্যেই যাতে বৃষ্টি শুরু হলো, বুঝতেই পারছি না এটা শীতকাল না বর্ষাকাল। দেখুন তো কালারটা কি সুন্দর হয়েছে না, বেশ ভালো লাগছে এই কালারটা। যদিও একটু সাইজে ছোট হয়েছে, তা সাইজে ছোট হওয়ারও একটু কারণ আছে। এবার প্রত্যেকবার কি করে জানেন তো, ডালিয়া গাছের যে একটা একটা কুড়ি রাখে, আর সাইড থেকে যে কুড়িগুলো বেরায় সেই কুড়িগুলো কেটে দেয়। এই যে এই কুড়িগুলো কেটে দিলে কী হয় বলুন তো, যেই ফুলটা হয় সেই ফুলটা বেশ বড় হয়। কিন্তু এবার যেটা করেছে, যেটা সব কুড়িগুলো রেখে দিয়েছে, তার জন্য ফুলগুলো একটুখানি হ্যাঁ ছোটো ছোটো হয়েছে। আরেক দিকটা বিষয় হলো, এইবার মাটি কম পাওয়ার জন্য ফুল গাছও এবার কম হচ্ছে। ডালিয়াও মনে হয় আটটা নটা ডালিয়া গাছ এনেছে। তো যাই হোক, আমি চলে এলাম এবার ঠাকুর ঘরে বৃহস্পতিবারের পুজো করব। তো এখানে আমি গুছিয়ে দেখুন আবার সেই পদ্মটা, এরকম কিছু করার নেই, পদ্মটা দেওয়ার জন্যই হয়তো ওই ফুল মাসিমা আগের সপ্তাহেও পান দেননি, আর এই সপ্তাহেও আমি পানটা দেখলাম না উপরে। যাক, ফুলটা যেমনই হোক, এই যে দেখুন ফুলটা ভালোই, মানে খোলার পরে দেখলাম ভেতরটা ভালোই রয়েছে। আর আমি এখানে ঠাকুরদেরকে গুছিয়ে নিয়েছি, মানে ঘরটা ঘরটাও পাতানো হয়ে গেছে আমার। আর এবার আমি ঠাকুরকে একটু আরতি করে পুজোটা করে নেব। পুজো করেই আমাকে আবার নিচে গিয়ে আরেকটা পদ রান্না করতে হবে। আমি সেটা রান্না করে আসিনি, কারণ রান্না পুরো কমপ্লিট করে আসলে আমার ঠাকুর পুজো করতে অনেকটা বেলা হয়ে যাবে। যাই হোক, পুজো কমপ্লিট করে আমি নিচে এসেছি। এখন আমি বসিয়ে দিয়েছি, এটা কি বলুন তো, আলু আর স্কোয়াশ, ওই কোয়াশ দিয়ে আলু কোয়াশ আর হচ্ছে সয়াবিন দিয়ে তরকারিটা করব। আলু আর সয়াবিন দিয়ে তরকারি করতেই পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে আমার গৃহকর্তাটি সয়াবিন খান না, তো সেই কারণে ও খাবে আলু আর কোয়াশ, আর মেয়ে আর আমি সয়াবিন আলু কোয়াশ সবটাই খাবো। মেয়ে আবার কোয়াশ খান না। যাই হোক, আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। মশলা সেমই, একটু জিরা, লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এটাকেই দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আর হাতাটা উঠিয়ে কি দেখালাম বলুন তো, মেয়ে বলছে কি মা হলুদ বেশি দিও না, হলুদ দিলে দেখো আমার হাতের নখগুলো হলুদ হয়ে যায়। তো ওই কারণে দেখালাম। বাড়িতে থাকে মাঝে মাঝে পড়াশোনার জন্য, কিন্তু কতটুকু পড়াশুনো করে মাঝে মাঝে এসে আমার পেছন পেছন ঘুরতে থাকে, আমি কি করি সেটা দেখতে থাকে, আর কত তার গল্প থাকে সেই গল্পগুলো বলতে থাকে। তো মাঝে মাঝে শুনতে বেশ ভালোও লাগে, সঙ্গ দিই, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে, আরে পড়তেই তো বাড়িতে রয়েছি, জানা ভাই পড় একটুখানি, পরে গল্প করিস। আবার ও বলবে আরে কতক্ষণ তো পড়েছি, কতক্ষণ বলো তো বইয়ের দিকে তাকিয়ে থাকা যায়। তো মাঝে মাঝে রাগও হয়, মাঝে মাঝে আবার বকে টোকে একা একা হাসি। কিন্তু এই দিনগুলো তো আমরাও পেরিয়ে এসেছি, তাই না? তো মা কীভাবে শাসন করতো, মা কীভাবে আদর করতো, সেগুলো মাঝে মাঝে মনে পড়ে যায়। শাসন করি ঠিকই, আবার আদরও যথেষ্টই করি, যতটুকু আমার সাধ্যের মধ্যে করি, আবার শাসনও করি। মানে আদরটা অনেক সময় আদরটা দেখাই না, দেখাতে গেলে সমস্যা হয়। তো যাই হোক, এখানে মোটামুটি কষিয়ে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, বিষয়টা কী হয়েছে জানেন তো, পরবর্তী যে ভিডিওটুকু আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছিলাম জানেন তো। পরে মনে পড়লি বাবা যা, আমি তো ক্লিপই নিলাম না। তো যাই হোক, এখন মেয়ে সাতটার সময় পড়তে যাবে এখন, তো আমি এখন ভাবলাম যে কিছু একটা তৈরি করে দিই। তাই অনেক দিন আগের কতগুলো লম্বা লম্বা যে লঙ্কাগুলো হয় না, সেগুলো ছিল, এগুলো ঝাল হয় না, একটু হালকা ফ্লেভার আছে, তো সেইগুলো দিয়েই আমি এখন একটুখানি পকোড়া টাইপ করে নিচ্ছি। ভেবেছিলাম প্রথমে চপ করব, কিন্তু চপ করতে পারছিলাম না, কারণ তাহলে অনেকটা লেট হয়ে যাবে, একটু আলু সেদ্ধ টেদ্ধের দরকার আছে, তো সেটা করলে হবে না। তাই বললাম তাহলে একটুখানি পকোড়া করে নিই, মুড়ি দিয়ে খেয়ে নিবি। তো ও আবার মুড়িটা পছন্দ করে না, বললো না তুমি আমাকে এমনি দাও, আমি এমনি খেয়ে নেব। আর এই পাশে আমি একটুখানি এই যে আদা গোলমরিচ দিয়ে একটু চা করে নিয়েছি, কারণ সন্ধ্যের এই চাটা আমার জন্য, আগের দিনও বলেছিলাম এনার্জি বুস্টার। এখানে পকোড়াগুলো ভাজা চলছে, এবার একটুখানি পাল্টে দেবো। তেলটা না একটু কম দিয়েছি জানেন ইচ্ছে করে। আর এটা এত শক্ত শক্ত কেন জানেন, আমি না চাল গুঁড়ো দিয়ে আর একটু ময়দা দিয়ে আমি ব্যাটারটা করেছিলাম, সেই জন্যই হয়তো একটু শক্ত। তো দেখে নিলাম যে ভাজাটা মানে নরমটা হয়েছে কিনা। তো এবার তুলে নেব। আর এখানে আমি দু কাপ চা করে নিয়েছি। আর এখানে ছোট ছোট বেগুন, আমি জানেন বেগুনি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু নিজে ভালো বেগুনি বানাতে পারি না, তা আমি মাঝে মাঝে কিনেও বেগুনি খাই। আর এখানে ওর বাপি কী করেছে, যেহেতু জানে ওর মেয়ে আজকে খেয়ে পড়তে যাবে খেয়ে, তো ওর বাপি দুটো দু পিস ধোকলা আর সিঙ্গারা নিয়ে এসছে। তো যাই হোক, সিঙ্গারা যেহেতু নিয়েই আসলো, এবার কিছু করার নেই, আমার ওটাও করাই হয়ে গেছে। ধোকলাটা খেতে আমিও পছন্দ করি আর মেয়েও ভীষণ পছন্দ করে। তো ওরা একটা চাটনি দেয়, মিষ্টি চাটনি, যদিও চাটনিটা আমার মনে হয় মিষ্টি শিরা দিয়েই তৈরি করে, তো ওই শিরাটা দিয়ে ওটা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে ওদেরকে দিয়ে আসলাম। আর এখানে আবার এই যে বেগুনি আর কি, ওটাকে একটু তুলে উল্টো পাল্টা করে দিতে চলে এসেছি। আর মেয়ে রেডি হয়ে গেছে, এবার মেয়েকে একটুখানি একটা খাচ্ছে আর আমি একটুখানি এখান থেকে নিয়ে নিচ্ছি খাবো বলে। ও এখন ভীষণ ব্যস্ত, ওকে খাইয়ে দিলেই ভালো হতো, কিন্তু আবার পছন্দের জিনিসটা তো, তাই বলছে যে না আমি খেয়ে নিই। তো যাই হোক, ও খেয়ে নিচ্ছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।